দেশের অর্থনীতিতে প্রবাসীদের একটি বড় ধরনের ভূমিকা রয়েছে। বিদেশের মাটিতে পরিশ্রম করে দেশে তারা স্ত্রী সন্তানদের জন্য টাকা পাঠায় না, বরং দেশের অর্থনীতিতেও তারা বড় ধরনের ভূমিকা পালন করেছে রেমিটেন্স পাঠিয়ে। কিন্তু সেই প্রবাসীরা যখন বিদেশের মাটিতে পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে, তখন তাদের স্ত্রীরা পরকীয়ায় লিপ্ত থাকে। সেই পরকীয়ায় লিপ্ত হয়ে একসময় প্রবাসীদের সর্বোচ্চ টাকা পয়সা, স্বর্ণ অলংকার নিয়ে যখন পরকীয়ার সে পরপুরুষের সাথে চলে যায়, তখন দেশে আর কোনো তাদের জন্য বিচার কিংবা সরকারি পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয় না সচরাচর। এমনকি প্রবাসীরা কান্নাকাটি ছাড়া আর কোনো কিছু করতে পারে না। আজকে তেমন একটি ভিডিও এবং একজন প্রবাসীর স্ত্রী পরকীয়া করে পালিয়ে যাওয়ার সময় আমরা তাকে হাতে নাতে ধরেছি, তার ভাষ্য এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এখন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের অনুভূতি এবং তাদের বিষয় সম্পর্কে, তাদের সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। চলুন তাহলে তাদের মুখ থেকে আমরা সরাসরি জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আর একটু বড় করে বলো।
ওয়ালাইকুম আসসালাম।
তো আসলে তো আমি যতটুকু জানি আপনি একজন প্রবাসীর স্ত্রী, তো আপনার স্বামী তো প্রবাসে থাকে, তাহলে আপনি একজন পরপুরুষের সাথে কেন পালিয়ে যাচ্ছেন?
আসলে কথা হচ্ছে, আমার স্বামী প্রবাসে থাকে, আমার জন্য আমাকে অনেক জ্বালাতন করে আমার শ্বশুর বাসায়, তাই আমি ওকে ভালোবাসি। আর আমাকে কিছু দেয় না, খরচ পোষণ কিছু দেয় না, তাই এর জন্য পালিয়ে যাচ্ছি ওর সাথে।
হ্যাঁ দর্শক, তিনি বলতেছেন তাদের শ্বশুর বাড়িতে তিনি অবস্থান করেন, তার স্বামী প্রবাসে থাকা অবস্থায় তাকে ভরণ পোষণের জন্য কোনো কিছু টাকা পয়সা কিংবা তার দৈনন্দিন যে খরচাপাতি টাকা পয়সা আসে সেগুলো দেয় না, যার কারণে প্রতিবেশী একটা ছেলের সাথে তার সম্পর্ক গড়ে উঠে। এক সময় গিয়ে সেই প্রতিবেশী ছেলের হাত ধরে তিনি পালিয়ে যাচ্ছেন। তো এখন তার যে প্রতিবেশী সম্পর্ক করেছেন এবং যার সাথে, সেই ছেলের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন যে আপনি যাকে নিয়ে চলে যাচ্ছেন, তিনি তো আমার জানা মতো একজন প্রবাসীর স্ত্রী, তো আপনি তাকে নিয়ে কেন চলে যাচ্ছেন?
ও আমার প্রতিবেশী।
হ্যাঁ।
দেখতেছি প্রতিদিন জ্বালাতন করে ওর শ্বশুর বাড়ির লোকজন, সেজন্য মানে ওর সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক যেহেতু হয়ে গেছে।
আচ্ছা, আপনার সম্পর্ক কিভাবে হয়েছে? ও তো বিবাহ দিয়ে দিছে, ও তো প্রায় 5-6 বছর আগে বিবাহ হয়ে গেছে, তো আপনার সাথে কিভাবে সম্পর্ক গড়ে উঠলো?
আর সঙ্গে সম্পর্ক তো গড়ে উঠলো যে ওর ভরণ পোষণের দায়িত্ব, যে টাকা পয়সাগুলো দিতে হয়, মানে ওর জন্য, ওর স্বামী দেয় না, ওর স্বামী ওর শ্বশুরকে দেয়, কিন্তু ওর শ্বশুর কাউ কিছু দেয় না ওকে। তারপরে যেহেতু কষ্টের মাঝেও আছে, মনে হয় সবসময় আমার সাথে কথা বলতো, ভাই এটা লাগবে, ওটা লাগবে, ওটা লাগবে। সেই সময়ে আমাদের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে যায়। ভালো সম্পর্ক হয়ে যাওয়ার পরে মানে আমরা একজন অন্যজনকে ভালোবেসে ফেলি। ভালোবাসার পর থেকে ও আমাকে বলতেছে যে আমি আর এখানে থাকতে পারবো না। বলছি, কি জন্য?
তার মানে আপনার সাথে চলে যাওয়ার এখন একটা সিদ্ধান্ত নিয়েছে আর কি।
হ্যাঁ, পরবর্তীতে আমরা
হ্যাঁ দর্শক, আপনারা এখন দেখতেছেন একটা প্রবাসী বিদেশের মাটিতে তার হাড় ভাঙা পরিশ্রম করে দেশের মধ্যে তার স্ত্রী সন্তানের জন্য সেই হাড় ভাঙা পরিশ্রমের টাকা পাঠিয়ে থাকেন। সেই পরিশ্রমের টাকা এবং হাড় ভাঙা পরিশ্রমের টাকা নিয়ে স্ত্রী মার্কেট কিংবা প্রতিবেশী কিংবা পরকীয়ায় লিপ্ত হয়ে সেই টাকা পয়সা স্বর্ণ অলংকার নিয়ে পালিয়ে যায়। একসময় গিয়ে সেই প্রবাসী স্বামীর হতভাগা স্বামীর উপর সেই দোষ চাপিয়ে দেয়। তার জন্য দেশীয় কোনো পদক্ষেপ নেই কিংবা তার কান্নাকাটি করা ছাড়া আর কোনো সুযোগ নেই। এ ধরনের প্রতিদিনের আপডেট ভুলভাল নিউজ পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।